জীবনে সবাই বড় হতে চায়, কিন্তু অনেকে পারে না। তার কারণ কি জানো? কারণ তারা নিজেদের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলে।
Believe in yourself when nobody else does, অর্থাৎ দুনিয়ায় কেউ যখন তোমাকে বিশ্বাস করবে না, তখন নিজেকে বিশ্বাস করতে শিখো।
পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ছোটবেলায় কথা বলতে পারতো না। স্কুলের শিক্ষকরা বলতো এই ছেলে কিছুই করতে পারবে না।
কিন্তু সে বিশ্বাস হারায়নি, তার ভিতরে ছিল একটাই কথা, I am capable. এরপর তিনি বিশ্বের ইতিহাস বদলে দিয়েছিলেন।
ঠিক তেমনই স্টিভ জবস নিজের বানানো কোম্পানি থেকে একদিন তাকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সে হার মানেনি। সে বলেছিল,
Those people that are crazy enough to think they can change the world are the ones that actually do.
অর্থাৎ যারা পাগলের মতো ভাবে যে তারা দুনিয়া বদলাতে পারবে, তারাই শুধু পারে।
এমন আরো অনেক উদাহরণ আছে, যেমন বাংলাদেশের কথাই ধরো, ডক্টর মোহাম্মদ ইউনূস ছোট্ট একটা ভাবনা থেকে তিনি আজ বড় বিশাল নোবেল বিজয়ী। Nothing is impossible if you truly believe.
তাই ভাই, যদি কেউ বলে তুই পারবি না, তাহলে তুই মনে মনে বলবি Watch me, দেখ কিভাবে পারি। সবচেয়ে বড় কথা, সফল মানুষ কোনো আলাদা কিছু না, ওরাও আমাদের মতো মানুষ, কিন্তু শুধু পার্থক্য হচ্ছে ওরা নিজেদের উপর বিশ্বাস রেখে কোনো সময়ই হাল ছাড়ে না। আর এটাই হচ্ছে ওদের সাথে আমাদের সবচেয়ে বড় পার্থক্য। ওরা কখনোই হাল ছাড়ে না, আর আমরা সামান্য কোনো কিছুতেই হাল ছেড়ে চুপচাপ বসে থাকি। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো,
Never give up, stay positive,
stay strong, নিজের উপর বিশ্বাস রাখো, বিশ্বাসই সফলতা।
বিশ্বাসী শক্তি, সফলতা।